নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে, যার নাম হচ্ছে সিম বাটা বা সিমের ভর্তার রেসিপি। এইরকমভাবে একবার বানিয়ে দেখুন, শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে রেসিপিটা একদম জমে যাবে। খুব সহজ একটা রেসিপি। আসুন তাহলে শুরু করি। তার আগে আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আমি এখানে প্রায় 200 গ্রামের মতন সিম নিয়েছি, আর যে সিমগুলো নিয়েছি সেগুলো বেশ নরম। আর এই সিমগুলোকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি আর দুভাগ করে কেটে নিচ্ছি। সমস্ত সিম আমি দুভাগ করে কেটে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে সিমগুলোকে আমি নিয়ে নিচ্ছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এখানে জলটা একটু মেপেই দিচ্ছি, বেশি জল দেওয়া যাবে না। এবার সিমটাকে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে সিমগুলো সমানভাবে সেদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে সিমটাকে খুব বেশি সেদ্ধ করার দরকার হবে না। 5 থেকে 7 মিনিট নাড়াচাড়া করে সিমটাকে সেদ্ধ করে নেব। নাড়াচাড়া করে সেদ্ধ করে নেব যাতে জলটা শুকিয়ে যায়। জল শুকিয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। সেই মিক্সিং জারের মধ্যে আমি এক এক করে দিয়ে দিচ্ছি 6-7 কোয়া রসুন, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, বেশ কিছুটা নিয়ে নিয়েছি ধনে পাতা, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা শিম। আর শিমের এই ভর্তার মধ্যে যদি ধনে পাতার ব্যবহার করা হয় খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার এই সমস্ত কিছুকে জল না দিয়ে আমি পেস্ট করে নেব। এবার চলে যাব রান্নার মূল পর্যায়ে। এখানে একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি আর তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এখানে কুচনো পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। এখানে রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলে বেশ ভালো টেস্টি হয়, তাই আপনারাও সর্ষের তেলেই রান্নাটা করার চেষ্টা করবেন। এখানে পেঁয়াজগুলোকে লাল লাল করে বেশ ভালো করে ভেজে নেব। ঠিক যেভাবে আমরা বেরেস্তা বানাই সেরকমভাবে লালচে রং করে পেঁয়াজগুলোকে ভেজে নেব।
পেঁয়াজ থেকে খুব সুন্দর একটা রং চলে এসেছে, বেশ লাল লাল হয়ে গেছে। এবার পেঁয়াজগুলোকে আমি খুব সুন্দর করে তেল ঝরিয়ে তুলে নেব। খুব ভালো করে পেঁয়াজগুলোকে তেল থেকে তুলে নিয়েছি। একটাও পেঁয়াজ কিন্তু তেলের মধ্যে থাকলে রেসিপিটা তেতো হয়ে যাবে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে। কালো জিরে যখন একটু ফুটতে শুরু করবে তখন তার সঙ্গে যোগ করে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা। এই লঙ্কাকেও আমি লো ফ্লেমে ভালো করে মুচমুচে করে ভেজে নেব। লঙ্কা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে থেকে দুটো শুকনো লঙ্কা আলাদা করে তুলে রাখবো, পরে ব্যবহার করব। যে কোনো ভর্তার মধ্যে যদি ওপর থেকে রোস্ট করে রাখা ভাজা লঙ্কা দেওয়া হয় তাহলে খেতে বেশ টেস্ট লাগে। এখানে ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি তার মধ্যে থেকে দুটো শুকনো লঙ্কা তুলে নিলাম আর যোগ করে দিচ্ছি বেটে রাখা সিম বাটা। তার সঙ্গে সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি মিক্সি ধোয়া জল। এবার গ্যাসের ফ্লেমটা লো করে অনবরত নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে আমি এখন লবণ দিচ্ছি না, লবণটা আমি একটু পরে যোগ করব। লবণ না দিয়ে আমি মোটামুটি এটাকে 4 মিনিটের মতো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। 4 মিনিটের মতন নাড়াচাড়া করে সিমটা অনেকটাই শুকিয়ে এসছে। এবার আমি এখানে যোগ করে দেব পরিমাণ মতন লবণ, আর যোগ করে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। লবণ আর চিনি যোগ করার পর আরও ভালো করে নাড়াচাড়া করে নেব। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে ভাজা ভাজা করে নেব।
এবার সিমটা যখন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটাকেও খুব ভালো করে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখানে সিম বাটা বা সিমের ভর্তা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আপনারা চাইলে সেই ভেজে রাখা লঙ্কা এখানে গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন। এবার আমি একটা ছোট বোলের মধ্যে এটাকে তুলে নিচ্ছি। আমি বাটিতে তুলে নেওয়ার পর এবার ওপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে দেব, এতে খুব সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে। এখানে আমি সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। আমার এখানে ভর্তার রেসিপি তৈরি হয়ে গেছে। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আশা করছি আপনাদেরও রেসিপিটা খুব ভালো লাগবে। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।